একজন মায়ের গল্প, গুরুত্বপূর্ণ কিছু কথা শুনবেন এবং শেয়ার করে দিবেন। একটা নূতন মা মানে শুধু মা হওয়া না, নিজেকে একটু করে হারিয়ে ফেলা। একটা সময় সে নিজে সাজার জন্য আয়নায় হাসত, বান্ধবীদের সঙ্গে আড্ডা দিত, নিজের ছোট ছোট ইচ্ছাগুলো বাঁচত। আর এখন সে সারাদিন একা, চারদিক নীরব, শুধু কান্নার শব্দ। নিজের কণ্ঠে শোনাও যেন ভুল ভুলে গেছে সে। বাচ্চার খাওয়ানো, ঘুম পড়ানো, প্যাম্পার বদলানো, দিনে দশবার পরিষ্কার করা, আর নিজে খাওয়া, ঠান্ডা হয়ে যাওয়া ভাত, তাও কখনো কখনো খাওয়ার সময় হয় না। ঘুমহীন রাতগুলোতে যখন সারা পৃথিবী ঘুমিয়ে থাকে, সে জেগে থাকে। বাচ্চার নিঃশ্বাস দেখে দেখে নিশ্চিত হয়, তার চোখে কালি পড়ে, শরীর ক্লান্ত হয়ে যায়। কিন্তু সে থামে না, ক্লান্ত হয়ে যাওয়ার পরেও থামে না, এক মুহূর্তের জন্য না। কেউ ভাবে ঘরে থাকে তো খুব আরামেই থাকে, কিন্তু সেই ঘরটা কখন যেন হয়ে যায় তার একলা যুদ্ধের ময়দান। একটা নূতন মা ভিতরে ভেঙে পড়ে, আবার নিজেই নিজের শক্ত করে তোলে। এক ফোঁটা হাসি, একটুখানি স্পর্শের বেঁচে থাকে। তাকে কেউ জিজ্ঞেস করে না তুমি কেমন আছো। কেউ জানে না মা হওয়া মানে নিজের সমস্ত ভালো লাগাকে সাময়িক বিদায় জানানো। তবু সে ভালো থাকে, কারণ তার বুকে মাঝখানে একটি ছোট্ট প্রাণ হাসে। তবু সে লড়ে, লড়াই করে, কারণ তার ভালোবাসার নাম মা। তাই সকল মাকে ভালোবাসুন, শ্রদ্ধা করুন। মায়ের অবদান কেউ দিতে পারে না। এই লেখাটা, এই এই কথাগুলো শুধু পড়ার জন্য নয়, বোঝার জন্য, শেয়ার করার জন্য। কারণ একজন নূতন মা আর ভালোবাসা, কষ্ট আর আত্মত্যাগ সব কিছু নিঃশব্দে ঘটে যায়। তাকে একটু ভালোবাসা দিন, একটু প্রশংসা দিন, একটু সাহস দিন, কারণ সেই মাই একটি ভবিষ্যৎ গড়ে তুলবে। আল্লাহ হাফেজ।